সফল আয়োজক হিসেবে বলবো, একজন দক্ষ সংগঠক, তার অনুভূতি একটু জানতে চাইবো। আমাদের লায়ন্স জনাব আনোয়ার সাহেব, প্লিজ কিছু বলবেন।
ধন্যবাদ আলমগীর ভাই। আসলে আমাদের সংগঠনের আলমগীর ভাই নিজেও একজন দক্ষ সংগঠক, উনি এই সংগঠনের একজন সদস্য এবং এই টুর্নামেন্ট কমিটিরও একজন সদস্য। তাদের সকলের সহযোগিতায় আমাদের এই নুরুল ইসলাম সরকার গোল্ড কাপ টুর্নামেন্টে সফল হচ্ছে। আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আলমগীর ভাইকে এবং তার পুরো টিমকে। ধন্যবাদ।
Thank you. আমাদের আজকের এই টুর্নামেন্টের সাংগঠনিক পর্যায়ে আছেন আমাদের মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের অনুভূতি ব্যক্ত করবেন প্লিজ।
ধন্যবাদ আলমগীর সাহেব আপনাকে। আসলে এই টুর্নামেন্টটা একটা পারিবারিক টুর্নামেন্ট। আমরা বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ, আমাদের একটা টিম ওয়ার্ক, মানে প্রত্যেকটা সদস্য একটা মনে হয় যেমন একটা পরিবারের সদস্য, এবং সবার আন্তরিক প্রচেষ্টায় আজকের এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট সফল করার জন্য সবার আন্তরিক সহযোগিতা এবং সহযোগিতা প্রয়োজন, এবং আমি চাচ্ছি যে সবার আন্তরিকতা এবং সহযোগিতা এই টুর্নামেন্টটা শেষ অবধি পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মাহবুব ভাই, আবার দেখা হবে, আবার কথা হবে। আমরা বেশ কিছু কর্মঠ এবং অবশ্যই
আবার কিভাবে সিদ্ধান্ত, আবার কিভাবে
অনেক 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 কর্ম ছেলেগুলো যারা কিনা
পয়েন্ট তো পাইছি, ওই
আজকে টুর্নামেন্টের আহ্বায়ক কমিটির
ফুটবলের নিয়ম হইতাছে জিতলে তিন পয়েন্ট আর ড্র করলে এক পয়েন্ট, বুঝছেন?
আহ্বায়ক
কারণ ইসলামবাগ জিতছে না, তিন পয়েন্ট পেয়ে গেছে না।
এইটা না তো ওই যেটা পরিষ্কার করছে আর
এটা লিগে, এটা লিগের খেলা শেষ হইব, তারপর আমরা সিদ্ধান্ত জানাবো।
প্যাচ লাগাই দিল, প্যাচ লাগাই দিল আলমগীর হোসেন।
ও আলমগীর।
জি, আলমগীর হোসেন, এখানে আপনার এই যে ছবিটা আছে, তারপর একটা ছবি আছে। আরমান, এই টুর্নামেন্টের গলা ব্যথা, আচ্ছা সমস্যা নাই
নিয়ম হইতেছে আপনি বহিষ্কার তো মাঠে করেন নাই,
ভাই। আজকে টুর্নামেন্টের আহ্বায়ক হিসেবে আপনার একটু অনুভূতি জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আলমগীর ভাই, আজকে টুর্নামেন্ট সবচাইতে বেস্ট খেলা হয়েছে। আমরা মনে করি আগামী দিন যে খেলাগুলো আসছে এই খেলাগুলো আরো ভালো হবে, ঠিক আছে? আমরা যদি পরিবেশ ওইভাবে দেখি যে বৃষ্টি বাদল নাই, তাহলে আমরা আশা করছি যে আরো ভালো খেলা হবে। এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য।
ইনশাল্লাহ, thank you. আমাদের এই টুর্নামেন্ট কমিটির একজন উপদেষ্টা কইছি কামাল ভাই, কামাল ভাই কিছু বলেন।
আপনি হচ্ছেন উপদেষ্টা, আমাদের কিছু অ্যাডভাইস করেন দর্শকদের। আনোয়ার ভাই অলরেডি নিছি, সাক্ষাৎকার নিছি, সোহেল ভাই সোহেল ভাই সোহেল ভাই না নিতেছি। এই টুর্নামেন্টের অন্যতম সংগঠক এবং বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি আমাদের সোহেল ভাই, তাকে পেয়েছি, তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আলমগীর ভাই। বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের আমরা বন্দরবাসী এবং নারায়ণগঞ্জবাসীকে চাই আমরা একটা সুন্দর খেলার উপহার দিতে। সাথে সাথে আমরা চাই যে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ ক্লাব একটা ঐতিহ্য ক্লাব, সারা বাংলাদেশে একটা নামকরা ক্লাব। আমরা এই ক্লাবের থেকে অনেক প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার বের হয়েছে। আমরা চাই সবার আন্তরিক ধন্যবাদ এবং সবার শুভেচ্ছা। আমরা একসাথে আমরা মনে করতে পারবো যে বন্দরবাসীকে এবং নারায়ণগঞ্জবাসীকে আমরা ভালো একটা উপহার দিতে পারবো। সারা বাংলাদেশে আমাদের ক্লাব থেকেই ন্যাশনাল প্লেয়ার বাইরাইব। তার তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই, বন্দরবাসীকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সকল দর্শককে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ পর্যায়ে আমাদের আরেক সংগঠক জনাব শহীদ ভাই এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করছেন। শহীদ ভাইয়ের আজকে টুর্নামেন্ট সম্পর্কে এবং দর্শকদেরকে দাওয়াত দিয়ে আর কি কিছু আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
কিছু খাওয়াই নাই শহীদ ভাই, কিছু খাওয়াই নাই।
জি বলেন শহীদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লাইভ করার জন্য জনাব আলমগীর হোসেনকে ধন্যবাদ। আজকে অনেক সুন্দর খেলা হয়েছে এবং প্রত্যেকটি খেলা যে দর্শকপূর্ণ হয়েছে, ধন্যবাদ জানাই যে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমি টুর্নামেন্ট কমিটির সদস্য হিসাবে এই অর্ধবজি পর্যন্ত সুন্দর খেলা হয়েছে এবং প্রত্যেক দর্শক পুরো মাঠ বড় হয়েছে, এই জন্য দর্শককে ধন্যবাদ জানাই এবং টুর্নামেন্ট কমিটির সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমরা মোটামুটি লাইভের শেষ পর্যায়ে আমি একটু রাজীবের সাথে কথা বলতে চাচ্ছিলাম। টুর্নামেন্ট কমিটির অন্যতম সংগঠক এবং সমন্বয়ক নাদিম এবং নাদিম এবং রাজীব, একটু দুজনের একটু অনুভূতি ব্যক্ত করবা একটু প্লিজ।
আসসালামু আলাইকুম। আসসালাম। অনুভূতি হচ্ছে আমরা আসলে যেইভাবে আমরা টুর্নামেন্টের আয়োজন করার চেষ্টা করেছি, আসলে আমরা ওইভাবেই করেছি এবং আমরা চতুর্দিক থেকে যে সাড়া পাচ্ছি এবং যে দর্শক আসছে, আমরা মনে করছি যে আমরা এই সংগঠন থেকে যে টুর্নামেন্টে আমরা সফল। কারণ এই বৃষ্টি উপেক্ষা করেও এত দর্শক আমাদের খেলা উপভোগ করার জন্য আসতেছে যে মানে কি বলবো আর, এতদিন পরে বন্দরে এত সুন্দর একটা টুর্নামেন্ট, আসলে অনেক বছর যাবত এই বন্দরে এত সুন্দর টুর্নামেন্ট দেখে না দর্শক, আজকে তারা অনেক আনন্দ পাচ্ছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের কমিটি, আমরা এই আইন শৃঙ্খলা বা নিয়ম কানুনের দিক দিয়ে আমরা কঠোর, যে মাঠের ভিতরে যেই টিমই ই করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে আমরা এক টিমকে আমরা বহিষ্কার করেছি এবং যেই টিমই করবে, যে যত শক্তিশালী হোক, তাদেরকে আমরা মাঠের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদেরকে আমরা বহিষ্কার করবো।
উচ্ছৃঙ্খলতা করবে।
মানের দিক দিয়ে এক পৃষ্ঠ আছি এবং আমরা আশা করি সামনের ম্যাচগুলোতে আপনারা যারা আছেন সবাই আসবেন এবং আমাদের কমিটি যারা আছে তারাও ইনশাল্লাহ মাঠে উপস্থিত থেকে আপনারা সহযোগিতা করবেন। এই কথা আমার আর কোনো কথা।
ধন্যবাদ রাজীব। আরেক সংগঠক এবং মাঠ পরিচালনায় গুরু দায়িত্বে আছেন নাদিম, অক্লান্ত পরিশ্রম করেছেন, করে যাচ্ছেন এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও করবেন।
হ্যাঁ, ঠিক আছে, দুজন।
নাদিমের একটু অনুভূতি ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। আমাদের যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করছি যে আমাদের সকলের মন রক্ষার্থে আমাদের দায়িত্বগুলো আমরা সফলভাবে পালন করার জন্য। এবং আমরা মাঠের মধ্যে যে পরিমাণ দর্শক দেখতেছি এবং দর্শকরা যে ঝড় বৃষ্টি উপেক্ষা করে মাঠের মধ্যে উপস্থিত হচ্ছে, এতে করে মনে করছি যে আমরা মোটামুটি সাকসেস, ঠিক আছে।
ইনশাল্লাহ অবশ্যই সফল আমরা।
আর বাকি সময়টা আপনাদের আপনাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা এইভাবে আপনাদের সাহায্য করে যাব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো লাইভ আমরা শেষ করতে চাচ্ছি। আগামীকালকে এই টুর্নামেন্টের দ্বিতীয় একটি একটি মাত্র খেলা আছে। প্রতিদিন যদিও দুটি খেলা হয়, অনুষ্ঠিত হয়, আগামীকাল একটি খেলা অনুষ্ঠিত হবে। তো আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো লাইভ শেষ করছি। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।